ওই যে দেখেন গাইস, লাক রয়্যালের ভিতরে ডিমলাইট জ্বলতাছে। এর মানে কি জানেন? এর মানে হচ্ছে গেরিনা এই বটলা রাহিমকে ভালোবাসে কিছু একটা গিফট করছে। আর জানেনই তো গেরিনা আমার অনেক ভালোবাসে। যাই হোক গাইস, ওই যে দেন নিচে একটা কিতা, ওই যে দেন গাইস নতুন স্কুল ড্রেস। কোনো কথা নাই, আগে স্পিন, কোনো কথাই তো নাই যে শুধু স্পিনের উপরে স্পিন হইব, কোনো কথা নাই। আমি আবার ফ্রি জিনিসটা একটু বেশি ভালোবাসি। ডায়মন্ড তো আবার কিনতে পারতাম না। যাই হোক গাইস, আমরা এখন পাই নাই 55 লাখ, এবার দিয়া দেবো। গেরিনা আমার অনেক ভালোবাসে, দিয়া দে দিয়া দে গেরিনা। ছুং ছিং ছুং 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 চিং ছুং ছাং। ওয়াও, কোন জায়গায় লাকশন। তো ফাইনালি আমরা স্কুল ড্রেস পাই লাইছি, কি ভাগ্য আমার। হ্যাঁ, গেরিনা আমার কত ভালোবাসে। বাবা যায় এত তাড়াতাড়ি দিয়ে দিব, আমি তো মনে করছি গেরিনা আমার একটু পিছন মারবো। যাই হোক গাইস, সেটা বড় কথা নয়। তো আজকে আমরা চ্যালেঞ্জ করব নতুন স্কুল ড্রেসের কি এমন অবিশ্বাস্য ক্ষমতা আছে তা দেখার জন্য। তো পেনাল্টি আমরা কোটি কোটি মিলিয়ন মিলিয়ন বিলিয়ন বিলিয়ন এনিমির মাঝখানে পিকের ভিতরে নামা লাইছি। আপনারা দেখতেই আছেন আশেপাশে প্রচুর পরিমাণে এনিমি। হেই রে বেটা নাই মে, আমরা M59 কিতা জানি কয় দুকু, এটার নাম কিতা এক বিসি, ওই যে সামনে এনিমি কুত 100 মরে গেছে, কিল চুরি এটারে কয়। যাই হোক গাইস, কুত কুত কিল কনফার্ম। আর কে কোথায় আছিস বাইরো? সামনে নেমে চুপ চুপ করা দেন গাইস, কারণ গাইস এটা পিটতাম, কারণ আপনারা শুধু চাইয়া থাকেন। হ্যাঁ, আপনারা 2 মিনিট বন, আমি 5 মিনিটের ভিতরে এনিমিটার মাইরাইতেছি। সামনে প্রচুর পরিমাণে এনিমিরা আওয়াজ হইতেছে গাইস, কোনো কথা নাই। আজকে যারে পামো তারে ফিটমু। আমি হইলাম কনের B2K C2K D2K। Guys আশেপাশে প্রচুর পরিমাণে এনিমি শব্দ আছে, যেটা খলিফা দিদিও করে না। যাই হোক গাইস, সামনে এনিমি কুত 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 কুত। ওমা, সোনিয়া রয়েছে, খারে রয়েছে। এটা হচ্ছে কি জানেন, এটার ভদ্রতা, এনিমিটার ভদ্রতা। এনিমি বুঝ জ্বালাইছে ম্যাচের ভিতরে B2K C2K বাপাই লিছে, কোনো কথা নাই। দেহ দেহ আমার নতুন ড্রেস দেহ বেড়া, নতুন ড্রেস দেহ, কত সুন্দর দেখছো। টং টন টং টং টন টং টং টন টং টং, দেহ কত সুন্দর ড্রেস। ক্লিয়ার। চুপ চুপ, সামনে নেমে গাইস, চুপ চুপ করে দেন, চুপ করে দেন, চুপ করে দেন। কারণ গাইস কুত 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 ক্যারেক্টার কুত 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 গুলবল মারছে, সমস্যা নাই গাইস।
আচ্ছা।
আমার নাম মৌকু ক্যারেক্টার আছে, তুমি কোনটা দেবা? এই কুত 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 মাগ না কিল, মাগ না কিল, কোন সময় গেলে না। এই কুত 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 ফরাসা হইতাম। ফাইনালি ফাইনালি সাইডটা কিল করলেছি, এটা কেউ পারছে না আজ পর্যন্ত। এটাই বটলা রাইম করছে, কারণ আমি বটলা টুকু, আমি পরো প্লেয়ার। এই গ্লোবাল, এই গ্লোবাল, এটা কি দিল? মা, আমি না গ্লোবাল মারলাম, মারলাম কেমনে? বাহ ডিয়ার গেরিনা, বাহ তুমি আমার এতটুকুই ভালোবাসো, বাহ। তো পেনাল্টি আপনারা সকলের বেসরমিমা আবারও পিকের ভিতরে নামা লাইছে। বেসরমিমা একবার মরবো, দুইবার মরবো, কোনো কথা নাই, হাজারবার মরবো, মরবই মরবো। যাই হোক গাইস, সেটা বড় কথা না। কুত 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 কুথা। মাইয়া তুমি থাকো, আমি চলে যাই। টনির মা তুমি থাকো, আমি যাই গেই। যাই হোক গাইস, সেটা বড় কথা নয়। স্ক্যানারের ভিতরে প্রচুর পরিমাণে এনিমি। কারণ গাইস কিলটা কনফার্ম দিলে কুত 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 শেষ, কোনো কথা নাই। আজকে যে আইবো তারে মাইরাম, যে আইবো তারে মাইরাম। আমার আজকে অবিশ্বাস্য ক্ষমতা দেখাইতে হইব। নতুন বান্ডিল, হ্যাঁ এই যে সামনে নেই, কুত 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 মাইয়া এফ ও কি জানি নাম এটার, ফারহানা নাম, ফারহানা। এগো ফারহানা, দেখো আমার নতুন স্কুল ড্রেস ফারহানা। ও ফারহানা দেখো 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 নতুন ইমোট ফারহানা। কুত না মারতাম না এটারে, কারণ গাইস কোনো কথা নাই। দেহ দেহ, আরে ফারহানা আমার তলে আইও না, তলে আইও না, আমারটা বড়, তলে আইও না। মানে মন আপনার অন্যদিকে নিয়েন না গাইস। সামনে নেমে চুপ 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 চুপ, প্রচুর পরিমাণে নেমে গাইস, কোনো কথা নাই। যে আইবো তারে মাইরাম যে। হ্যাঁ নতুন বান্ডিলের অবিশ্বাস্য ক্ষমতা আমি দেখাইতে হবো না আপনারা। ডাবল খেয়াও, এটা কে কইছে? গেরেনা কইছে, আমি কইছি না, ঠিক আছে? কারণ গাইস এনিমির রাউস এই যে মার্কেটা, কারণ কুত এই শেষ শেষ আমার আইডি গেছে। আই হায় রে, আমি তো পুরো বানি 444 হয়ে গেছি। I high I high, শেষ, আমার শখের এটা গেল, অনেক কষ্টের এটা, অনেক কোটি কোটি টাকা খরচ করছি। বেশি সাফা পিঠটা লেতেছি, জিরো ডায়মন্ড টপ আপ করেন না আর ওই যে সামনে কুত, এই শেষ শেষ, আমার আইডি গেছে গেছে। আই হ্যাঁ রে, ম্যাচটা শেষ হবো, আমার আইডি ব্যান। কারণ গাইস কোনো কথা নাই, আগেটার কত মুভমেন্ট দেয়া লই, পরে আইডি ব্যান হলেও ব্যান হইব, সমস্যা নাই গাইস।
আচ্ছা।
আর আইডি ব্যান হলেও কিছু করার নাই, আমি টপ আপ করছি না। না না এটা কইলে তো আবার ঝামেলা, এটা কম যেত না। পুটকি বরাবর কুত। যাই হোক গাইস, ফাইনালি ফাইনালি ট্রিপল কিল করে লাইছি। দেখো ওই বেটা, দেখ দেখ নতুন বান্ডেল ফুরে আমার পুরো হিরো হিরোইক নি থুকু থুকু হিরো হিরো লাগে গাইস। দেখ গাইস আপনারা দেখলাম এটা হচ্ছে নতুন স্কুল ড্রেসের অবিশ্বাস্য ক্ষমতা। তালিবাস কাত্তা ল কাত্তা প কাত্তা ক্ষমতা। ওই যে সামনে নেমে কুত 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 কই গেল, কুত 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 গ্লোবাল। হাই রে মুভমেন্টের ঠেলা রে। কারণ গাইস আশেপাশে আরো এনিমি আছে, আওয়াজ হইতেছে, ক্লিয়ার নিমন্ডা রে। কারণ গাইস এটা কত ক্লিয়ারটা দিয়ে লই নাকি মারমু, ক্লিয়ার দিলে কুত শেষ। ফাইনালি আমরা পাঁচটা কিল করে লেছি, এটা কেউ করতারতো না, কারণ সবার বেশি ছোট। এই কেডা মারে, কেডা মারে, গ্লোবাল কোথেকে মারতাছে, কুত। এই আরেকটা হেডশট। এটি আমি কি মারতাছি গাইস? আপনারা ভাই কেউ খেলা দেখে হ্যাকার ট্যাকার করেন না, এটা আমার অবিশ্বাস্য ক্ষমতা, আমার অবিশ্বাস্য ক্ষমতা। থুকু থুকু, এটা আমার অবিশ্বাস্য ক্ষমতা না, এটা হচ্ছে নতুন বান্ডিলের অবিশ্বাস্য ক্ষমতা। তো আশেপাশে আমরা প্রচুর পরিমাণে এনিমি খুঁজলাম, কিন্তু কোথাও কোনো এনিমি পেলাম না। তো ফাইনালি আমরা একটা হিট লিস্ট মেরে লইলাম, কোনো কথা নাই। এবার হিট লিস্টের এনিমি রে মাইরাম। আমি হইলাম B2K BNL বেঞ্চের বংশধর, আর এডি হলো কোনে ছাপরি টিকটকার ফিকটকার। আমিও টিকটক মিকটক করি।
আচ্ছা।
হ্যাঁ আমি কেমন ছাপরি, না না এটা কোন যেত না, সরম সরম।
যাই হোক গাইস, তো ফাইনালি আমরা গাড়ি দিয়ে রওনা দিছি এনিমিরে মারানোর লাগিয়া। আমি এলাম বিটুকে সিটুকে সৎ ভাই, কোনো কথা নাই, জামু আর কুতকুতামু, কুতকুতাতে কুতকুতাতে আগাইলামু, না পারলে মোতাইলামু, কোনো কথা নাই। কারণ গাইস সামনে এনিমি আসনের কাছে চুপ চুপ, কথা কইন না, চুপ চুপ, সামনে এনিমি সামনে, চুপ চুপ, কুত কুত, এ কই মারি না দেখে মারতাছি গাইস, কোনো কথা নাই। কই এনিমিটা কই? বাইর বাইর লেওরা, বাইর বাইর, কই কই, ওই যে সামনে, এই যে এফসিএল মারলাম। কই এনিমিটা কই? বারো না দি। গাইস একটা কথা কই, আমার না অনেক ডর লাগতেছে। কুত কুত গ্লোবাল, আম্মা এটা রাশ মারে কি করতাম, এ মা ডর লাগতেছে। গ্লোবাল, আরে ডরাই না, এটা আমার অবিশ্বাস্য ক্ষমতা। এই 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 গ্লোবাল গ্লোবাল, কারণ গাইস এই গানটা টান দিয়া এই কুত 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 গুলু উ এটা কি দিল?
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।